আসসালামু আলাইকুম। আপনারা যারা কাতারে যাবেন তাদের জন্য সুসংবাদ। আপনারা অনেকেই চিন্তা ভাবনা করতেছেন যে কাতারে ভালো মানের একটা visa খোঁজ করতেছেন যেখানে বড় অঙ্কের টাকা পাওয়া যায়, সেরকম একটা কোম্পানির নাম আমি আর তাদের কর্মীর ব্যাপারে আমি আপনাদের সাথে কথা বলছি এখন। তো আর কথা না বাড়িয়ে আমি মেন প্রসঙ্গে চলে যাচ্ছি। আপনারা চাচ্ছেন যে সুন্দর একটা কোম্পানি, আর সেই কোম্পানিটি হচ্ছে আলতাবা কোম্পানি। আপনারা যদি এই কোম্পানিতে কাজ করেন, বেসিক 1800 রিয়ালে আপনারা কাজ করতে পারবেন। আর এরপরে ওভার টাইম আছে, তারপরে এক্সট্রা। আপনার বেসিক মনে করেন যে 57,000 58,000 টাকার মতো এখন টাকার যে বাটা, সেই অনুসারে 32 টাকা টাকা রেট। তো সেই হিসাবে বলা যায় যে 58,000 টাকা বা 57,000 টাকা হচ্ছে বেসিক বেতন। এরপরে যে 3 ঘন্টা বা 4 ঘন্টা 5 ঘন্টা ওভার টাইম হবে, সেটাতে আপনারা এক্সট্রা বেতন পাবেন। তো আমি মেন কথা বলতে যাচ্ছি সেটি হলো যে এই কোম্পানিতে কাজ করতে হলে আপনাকে অবশ্যই বাইক চালানো জানা লাগবে এবং এটি হলো ফুড ডেলিভারির কাজ। এই কোম্পানিতে সম্পূর্ণ ফুড ডেলিভারি। আর আপনার যখন 8 ঘন্টা ওভার টাইমে আপনি যখন 1800 রিয়াল বেতন পাচ্ছেন মাসে, আর এরপরে আপনার ওভার টাইমের সিস্টেম একটু ব্যতিক্রম। ওভার টাইমটা হচ্ছে এখানে আপনার টাইম অনুসারে না, এখানে হচ্ছে ডেলিভারি অনুসারে। আপনি যদি একটা দিনে যদি একটা ওভার টাইম হচ্ছে 8 ঘন্টা বেসিক ডিউটি পালন করার পরে যদি আপনি যদি একটা দুইটা তিনটা চারটা যদি আপনি যদি ফুড ডেলিভারি করে আসেন বাইকে করে, তাহলে আপনি 6 রিয়াল করে পাবেন। এই হচ্ছে ব্যাপার। আর বেসিক ডিউটি 8 ঘন্টা, আর থাকা কোম্পানির, খাওয়া নিজের, 3 বছর ওয়ার্ক পারমিট আপনারা চাইলে রিনিউ করতে পারবেন, রিনিউ করার সুবিধা আছে। আর যারা আপনারা এই দেশে যেতে চান, যদি এই আলতাবা কোম্পানিতে আপনারা যেতে চান ফুড ডেলিভারির কাজে, তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, তাহলে আমি আপনাদের পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করব। মোটামুটি বলা যায় যে এই সকল কোম্পানিতে কাজ করলে খেয়ে দেয়ে অন্তত মোটে না হলেও একটা মাসে সর্বনিম্ন যদি ওভারটাইম নাও করা হয়, যাই টুকটাক করা পড়ে, তারপরেও 50,000 টাকা বাড়ি পাঠানো যায়। এসব করলে তো দেখা যায় যে 70,000-এর উপরে ইনকাম করা যায় এই সকল কোম্পানি, 70-80 হাজার। তো আমি অত কথা বলতে চাচ্ছি না, যেটা আপনারা কমে পারবেন সেটির কথা আমি বললাম। তো এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুখে থাকেন, শান্তিতে থাকেন। আল্লাহ হাফেজ।